অভিনেত্রী হিসেবে ভক্তদের মন জয় জিতেছেন আগেই, বছর দুয়েক আগে মাও হয়েছেন। তারপর থেকে মেয়ে দেবীকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে তার জীবন। তবে এবারে জীবনের নতুন অধ্যায়ে পা রাখতে চলেছেন বিপাশা। লেখক হিসেবে আত্মপ্রকাশ করবেন তিনি। বিপাশা জানিয়েছেন তিনি একটি বই লিখবেন, গল্প বা কোনো উপন্যাস নয়, বইটি তার স্মৃতিকথা। অভিনেত্রী জানিয়েছেন যে যে বিষয়গুলো তার জীবনের মোড় ঘুরিয়েছে সেই বিষয়গুলো লিপিবদ্ধ করা হবে। পাশাপাশি নিজেকে খোঁজার উপায় এবং জীবনের শান্তির বার্তায় পাঠকের কাছে পৌঁছে দেবে বিপাশার বইটি। অভিনেত্রী বলেন, আমি জীবনে প্রচুর ওঠাপড়া দেখছি, কিন্তু তারপরেও আজ যেখানে রয়েছি তা সম্ভব হয়েছে জীবনের ইতিবাচক দিকগুলোয় মন দেওয়ার ফলে। এবার সেগুলো আমি অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিতে চাই। বিপাশার এই বইটির শিরোনাম এখনও চূড়ান্ত নয়। বইটি আগামী বছর প্রকাশিত হবে। এই মুহূর্তে ছবি থেকে নিজেকে দূরেই রেখেছেন বিপাশা। এর আগেও অভিনেত্রী জানিয়েছেন যে মেয়ের সঙ্গেই তিনি বেশি সময় কাটাচ্ছেন। তবে তার বই যে পাঠককে আকর্ষণ করবে সে আশা করাই যায়। News desk, Channel sixteen.